আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে পবিত্র মাহে রমজানের
উনিশে রমজান।
রমজান এবং বিশে মার্চ চাঁপাইনবাবগঞ্জ জেলা স্বেচ্ছাসেবীদের নিয়ে ইফতার মাহফিল এর আজকে যে একটি চমৎকার আয়োজন, এই আয়োজনের মধ্যমণি হিসাবে আর অল্প কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন চাঁপাইনবাবগঞ্জ জেলার শিশু কিশোর ও নবজাতক রোগ বিশেষজ্ঞ ডক্টর মাহফুজ রায়হান স্যার। আরও উপস্থিত থাকবেন চাঁপাইনবাবগঞ্জ সদর হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার আব্দুল সামাদ স্যার। আজকের এই প্রোগ্রামে যে আমরা সকল স্বেচ্ছাসেবীরা পবিত্র রমজানের দিনে আমরা উপস্থিত হতে পেরেছি, এ কারণে মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। আমার কাছে ব্যক্তিগতভাবে আজকের এই উপস্থিতিটা যেন মনে হচ্ছে ঈদের আগে একটি ঈদ, হয়তো আর অল্প দশ এগারো দিনের মাথায় আমাদের পবিত্র ঈদ হবে এবং এই ঈদের অগ্রিম সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মুবারক। আজকের এই অনুষ্ঠানটি সম্পূর্ণ একটি ব্যতিক্রমী এবং ধর্মীয় অনুষ্ঠান, যেখানে আমরা আমাদের একটি মাস সিয়াম সাধনার মাস, যে মাসের মাধ্যমে আমরা বাকি এগারো মাস কিভাবে চলবো, কি পালন করব, কিভাবে আমাদের জিন্দেগি, আমাদের জীবনযাত্রার পরিবর্তন হবে, এটি একটি ট্রেনিং স্বরূপ একটি মাস। এ মাসে আমরা সর্বপ্রথম আমাদের যে পিছনে যে অনেকগুলো ভুল ত্রুটি আছে সেগুলো আল্লাহর কাছে ক্ষমা চাইবো, যেন আমরা একজন নিষ্পাপ হয়ে যেতে পারি। বিভিন্ন হাদিস এবং কোরআনে বর্ণিত আছে, যে ব্যক্তি পবিত্র রমজান পেল এবং রমজান মাসে তার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করাতে পারলো না, তার মতো হতভাগা আর একটিও নাই। যেহেতু আল্লাহ আমাদের সুযোগ দিয়েছে, এমনও আছে আমাদের মধ্যে যারা হয়তো গত রমজানে ছিল, আজকে আমাদের মধ্যে উপস্থিত নাই, আবার সামনে বছর আমরা এই পবিত্র রমজান মাস পাবো কিনা জানি না। তাই আমরা যেহেতু সমাজের জন্য কাজ করি, দেশের জন্য কাজ করি, আমরা আমাদের মন থেকে, প্রাণ থেকে আমরা আমাদের কার্যক্রমগুলোর জন্য বেশি বেশি আল্লাহর কাছে ফরিয়াদ করব, আমাদের যেন কাজগুলো সমাজের জন্য উপকৃত হয়, সেজন্য আল্লাহ যেন আমাদের বেশি বেশি শক্তি দেয়, যেন আমরা এই কাজগুলো আরো এগিয়ে নিতে পারি। এর পাশাপাশি আমরা আমাদের যে ছোটখাটো গুণাগুলো আছে, ছোটখাটো গ্যাপগুলো আছে একে অপরের মধ্যে, যে আমাদের হিংসা বিদ্বেষ আছে, সেগুলো জানে এই যে আমরা একত্রিত হয়েছি একটি পরিবারের মতো, একটি ছাতার মতো, আমাদের মধ্যে যেন এই বন্ধনটা সুদৃঢ় হয়। যারা এই প্রোগ্রামটি আয়োজনের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন এবং সকলকে একত্রিত করার জন্য দিনকে দিন রাতকে রাত বিভিন্নভাবে এই প্রোগ্রামকে সফল করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদেরকে বিশেষ করে আজকে এই স্বেচ্ছাসেবী ফোরামের পক্ষ থেকে, চাঁপাইনবাবগঞ্জ জেলা স্বেচ্ছাসেবী ফোরামের পক্ষ থেকে আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আমি চাই এই ধরনের কার্যক্রমগুলো আরো বেশি বেশি হওয়া প্রয়োজন। যেমন ঈদের পরে আমরা যদি একটি ঈদ পূর্ণ মিলনী করতে পারি, তাহলে আমাদের মধ্যে যতটা একে অপরের মধ্যে আমাদের মিলমিশ হবে, যত যতটা আমাদের একে অপরের মধ্যে আলোচনা হবে, কথা হবে, ততটা আমাদের মধ্যে একটি সুসম্পর্ক ভারত্ব জ্ঞান হবে। আর একটু অল্প কথা বলেই আমি আমার গুরুত্বপূর্ণ বক্তব্য এখানে শেষ করছি। আমরা একটি এই প্রোগ্রামের মাধ্যমে মেসেজ আপনাদের মাঝে পৌঁছাতে চাই, আমরা পাঁচটা পোশাক না কিনে, আমরা চারটা পোশাক না কিনে আমরা একটা পোশাক কিনবো। বাকি আমাদের যে পোশাকগুলো বাজেট, সেগুলো হচ্ছে সুবিধা বঞ্চিত অসহায় পথ শিশুদের মাঝে আমরা ওই পোশাকটি দিয়ে ঈদ আনন্দ উপভোগ করব। দুই নাম্বার হচ্ছে, আপনারা কথা দেন যে আমরা দুইটা চারটা পোশাক না কিনে একটি পোশাক কিনবো এবং বাকি বাজেটটা আমরা অসহায় ছিন্নমূল গরিবদের মাঝে আমরা ঈদ আনন্দ ভাগাভাগি করার জন্য করব। এর পাশাপাশি বিভিন্ন সংগঠন ঈদ সামগ্রী বিতরণ করে, সেদিকটাতেও আমরা খেয়াল রাখবো। আমরা যেন এই পবিত্র ঈদ, যে রমজান মাস আমাদের মনকে যেন পবিত্র তো শিশুর মতো করে, এইভাবে আমরা সমাজে একে অপরের মধ্যে আমাদের সেই সুসম্পর্ক রাখবো। এ বলে আমি আজকের এই ইফতার ও মাহফিলের যে উদ্বোধনী বক্তব্য এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। গৌরশিবগঞ্জ ম্যাঙ্গো সিটি পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আবারও সালাম ও শুভেচ্ছা এবং গৌরশিবগঞ্জ ম্যাঙ্গো সিটির প্রধান উপদেষ্টা ডক্টর মাহফুজ রেহান স্যারের পক্ষ থেকে আপনাদের সালাম ও শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অগ্রিম ঈদ মুবারক।